বাংলাদেশে যেমনি করে মুসলমান আছে, বাংলাদেশে সেইরকম করে হিন্দু আছে, খ্রিস্টান আছে, অন্যান্য ধর্ম অবলম্বীর মানুষ আছে। কিন্তু বাংলাদেশে মুসলমান ছাড়াও মুসলমানেরা যেভাবে যেই প্রোটোকলটা পায়, তারাকে যেভাবে রক্ষণাবেক্ষণ দেওয়া হয়, সরকার যেই সরকার আসুক না কেন, আমরা দেখেছি সব সরকারই বাংলাদেশে অন্য কোনো ইসলাম ধর্ম ব্যতীত, মুসলমান ব্যতীত অন্য কোনো ধর্মের উপরে কিন্তু হাত দেওয়া হয় না। কেন? তারা যেভাবে মুসলমানেরা বাস করে, তাও তারা একটু বেশি পায়, কিন্তু কম আদরে কিন্তু তারা থাকে না। জামাইয়ের আদরে কিন্তু বাংলাদেশের নাগরিক কিন্তু থাকে। মুসলমান ছাড়া অন্য ব্যক্তির কথা বলছি, তারা কিন্তু কিসের ভাবে থাকে? জামাইয়ের আদালতে থাকে। তো ঠিক একইভাবে জামাইয়ের আদালতে থাকতে গিয়ে আমরা যারা ভারতে আমাদের যারা মুসলমান ভাই আছে, তারা কি জামাইয়ের আদতে আছে? তারা কিন্তু নাই। যেভাবে হিন্দুরা যেখানে যেই নিরাপদভাবে তারা যেভাবে আছে, সেই নিরাপদভাবে কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা নাই। তারা এমনই পর্যায়ে আছে, তারা যদি মনে এইরকম করে কেউ যদি বলতো যে তোমাদের জন্য ভারতের গেটটা খুলে দেওয়া হলো, তোমরা এই দেশ থেকে বাংলাদেশে চলে যাও, তোমরা বাংলাদেশে চলে যাও, কালকে থেকে তোমরা বাংলাদেশের নাগরিক, ওরা স্বস্তি ফেলে একটা নিঃশ্বাস ফেলে ওরা বলতো আলহামদুলিল্লাহ, এতদিন আল্লাহ তাআলা তাদের মুখের দিকে তাকায়ছে। কারণ বাংলাদেশ 92% থেকে শুরু করে 95% মুসলমানের দেশ, নাকি বলেন? আর সেখানে হিন্দুত্ববাদের দেশ ভারত দেশ, তারা মুসলমানদেরকে যেভাবে ধাপা চাপা দিয়ে আর যেইভাবে কণ্ঠবোধ করে যেভাবে রেখেছে, বাংলাদেশে কিন্তু মুসলমান ছাড়া অন্য বেধর্মের লোকেরা কিন্তু কণ্ঠবোধ হয়ে নাই। দেখবেন রাতের বেলায় যদি রাত 1টা পার হয়, তাহলে দেখবেন যে মাইকের কাছে ইনশাল্লাহ পুলিশ এসে দাঁড়িয়ে যায়, এসে বলে যে ভাই অন্তত পক্ষে আপনারা এই রাতের বেলায় মাইকটা হর্নটা একটু কম বাজান। কিন্তু দেখবেন যে যখন পূজার মণ্ডপ যখন শুরু হয়, কীর্তন গা যখন শুরু হয়, রাতের পর রাত দিনের পর দিন এত মাইক বাজায়, তখন কিন্তু পুলিশ এসে বলে না যে কীর্তন যে গাইছেন, এত যে ঢুকুম ঢুকুম করে যে বাইছেন, আমাদের ঘুমের ডিস্টার্ব হচ্ছে, বলে কি? তা কিন্তু বলে না।